বাংলাদেশে প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই নিয়ে এসেছে এই টেকনিক ইজি এডুকেশন। তোমাদের জন্য ইজি বায়োলজি নিয়ে আসা হয়েছে। যাদের টার্গেট 100-এ 100, তারা অবশ্যই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে ফেলবে, কারণ একটি ইজি বায়োলজি সাথে থাকা মানে তোমার সাথে সবসময় একজন শিক্ষক উপস্থিত থাকা। কেননা আমাদের ইজি বায়োলজি বইতে ব্যবহার করা হয়েছে কিউআর কোড, যেগুলো স্ক্যান করলে তোমরা প্রতিটা প্রশ্নের প্রতিটা টপিকের ভিডিও পেয়ে যাচ্ছ সমাধান সহ। এখানে আমরা ইজি বায়োলজি বইতে কি কি রেখেছি বলতো? আমরা রেখেছি হচ্ছে কিউআর কোড, এবং এগুলো প্রত্যেকটা টপিকের ভিডিও দেওয়া হয়েছে। প্রত্যেকটা টপিক বলতে কোন কোন টপিক আমরা রেখেছি? আমরা রেখেছি বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্নের সমাধান, এবং তোমাদের জন্য অনুশীলনী সমাধান তো রয়েছেই। তাছাড়া 500টা এমসিকিউ সাজেশন রয়েছে, যেখানে 300টা রয়েছে 3 স্টার এবং 200টা রয়েছে 2 স্টার। এই 500টা এমসিকিউ পড়লে তুমি ইনশাল্লাহ ইনশাল্লাহ কমন পাবে পরীক্ষায়। তাছাড়া তোমাদের জন্য রাখা হয়েছে road to mission 100 suggestion, এক্সক্লুসিভভাবে তৈরি করা হয়েছে, সাজেশনের সমাধানও দেওয়া হয়েছে যাতে তোমরা খুব ইজিলি এই সাজেশনটা সমাধান করে যেতে পারো। তোমাদের জন্য road to mission 100 suggestion cyclone রাখা হয়েছে, যেখানে তোমরা আরো আরো ছোট করে হলেও মানে যারা হচ্ছে গিয়ে একেবারেই পুরো বই পড়তে পারছো না, তাদের জন্য এই সাইক্লোন সাজেশনটা খুবই ইম্পর্টেন্ট। কারণ সাইক্লোন সাজেশনটা হচ্ছে এমন সাজেশন যেটা তুমি না পড়ে কখনোই পরীক্ষা দিতে যেতে পারবা না। তোমাদের জন্য কিন্তু বেসিক সহ অধ্যায়ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান সহ টাইপ ভিত্তিক এমসিকিউ সহ একটা পূর্ণাঙ্গ এক ডিজিটাল সহায়ক বই তৈরি করা হয়েছে, যেটা তুমি যদি নাও তাহলে তোমার প্রিপারেশন থাকবে সবার উপরে। এবং এখানে কিউআর কোড যেটা রাখা হয়েছে সেই কিউআর কোডটা কি আসলেই কাজ করে? তো চলো তো দেখি যে এই কিউআর কোড স্ক্যান করলে আসলে তোমাদের এখানে কোন ভিডিও, মানে কোন ভিডিওটা চলে আসে, মানে আসলেই কি কিউআর কোড স্ক্যান করলে তোমাদের টপিকের ভিডিওটা চলে আসবে? তোমাদের মনে কি প্রশ্নটা আসে না? হ্যাঁ, আমার মনেও প্রশ্নটা এসেছে। এই জন্য কি করব, এই জন্য তোমাদেরকে দেখাবো কিউআর কোডটা স্ক্যান করলে কোন ভিডিওটা আসছে। তো চলো আমরা দেখে নিই যে আসলে কিউআর কোডটা কাজ করে কিনা। যখনই তুমি কিউআর কোড দেখতে পাচ্ছ, তোমার ক্যামেরাটা এটার উপরে দিবা, তাহলে দেখবা যে তোমার এখানে অপশন চলে আসছে। এখানে তোমাকে কিউআর কোডটা স্ক্যান করার পরে ইউটিউব লিঙ্ক দিয়ে দিবে, ঠিক আছে? শো অপশনে দিলে ওপেন ইন ব্রাউজারে চলে আসবে, তখনই একটা ভিডিও অন হয়ে যাবে। দেখবে যে এই যে চলে আসলো। আমি এখন কি পড়াচ্ছি, এটা জীবন পাঠ অধ্যায় 1-এর যে এমসিকিউটা ছিল সেই এমসিকিউ কিন্তু এখানে পড়াচ্ছি, সেটারই ভিডিও কিন্তু অন হয়ে গেছে। তার মানে কি? তার মানে এইভাবে তোমরা প্রত্যেকটা টপিকের ভিডিও পেতে চাইলে অবশ্যই কিউআর কোডটা স্ক্যান করবে, স্ক্যান করলে ওই টপিক রিলেটেড ভিডিও তোমাদের সামনে চলে আসবে। তাহলে অবশ্যই যখনই তুমি কোনো কিউআর কোড দেখছো, কোনো টপিক বুঝতে পারছো না, দেরি না করে ওই কিউআর কোডটা স্ক্যান করে ফেলবে। তাছাড়া তোমরা চাইলে কিন্তু কিউআর কোডটা স্ক্যান করতে চাইলে স্ক্যানার ডাউনলোড করতে পারো যদি তোমাদের ক্যামেরাতে কাজ না করে। এরকম ডিজিটাল সমাধান পেতে চাইলে কি করতে হবে? আমাদের ডিজিটাল বই তোমাদেরকে নিতে হবে। যারা যারা এখন ইজি বায়োলজি বই সংগ্রহ করেনি, খুব দ্রুত অবশ্যই সংগ্রহ করে ফেলবে, কারণ ইজি বায়োলজি বই সাথে থাকা মানে একজন শিক্ষক সবসময় তোমার সাথে উপস্থিত থাকা।